গতকাল ছিল অভিনেতা অভিনেত্রীদের মিলন মেলার এক দারুণ সুযোগ, কেননা গত সাতই মার্চ সম্পন্ন হয়েছে চলচ্চিত্র শিল্পী সমিতির আয়োজনে ইফতার মাহফিল। চলচ্চিত্র শিল্পী সমিতির ইফতার মাহফিলে অংশ নিতে দেখা গিয়েছে যে দেশীয় অনেক অভিনেতা অভিনেত্রীদেরকেও। আমরা দেখেছি সুচরিতা বাপ্পারাজ এবং রিয়ানা পারভিন পলি। তাছাড়াও কোনো এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা ববিতা, চিত্রনায়ক সোহেল রানা, অনেক মিডিয়া কর্মীর ভাই ও বোনেরা সেখানে উপস্থিত ছিলেন। তাছাড়াও চলচ্চিত্র শিল্পী সমিতির ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন পুলিশ কর্মকর্তা নায়ক নীরব এবং পলি তার সঙ্গে জুটিবদ্ধ হয়েছেন। তাছাড়াও অনেক অভিনেতা অভিনেত্রীরা যারা আপনারা কখনোই সিনেমায় দেখেননি, নাটকের পর্দায়ও দেখেননি, তারাও কিন্তু সেই মাহফিলে উপস্থিত হয়েছিলেন। বিশেষ করে জনপ্রিয় অভিনেত্রী পলির সঙ্গে অনেকেই সেলফি বন্ধ হয়েছেন। অনেকে নীরব নিস্তব্ধ হয়ে গিয়েছিল নায়ক ডন ওনার কোরআন তেলাওয়াত শুনে। রিয়ানা পারভিন পলি তিনি অনেকগুলো সাক্ষাৎকারও দিয়েছেন, অনুভূতি প্রকাশ করেছেন যে সেই মাহফিলে উপস্থিত হয়ে সেই অভিনেতা অভিনেত্রীদের মিলন মেলায় উপস্থিত হতে পেরে তিনি অনুভূতিটা কেমন বা ওনার কাছে কেমন লেগেছে। বিশেষ করে আমরা দেখেছি অভিনেত্রী মৌসুমী হামিদ ওনাকেও। তাছাড়া অনেক অভিনেত্রী আছেন যারা আপনারা এই ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখার সৌভাগ্য অর্জন করেছেন। বিশেষ করে চলচ্চিত্র জগতের বাইরেও তাদের একটা জীবন রয়েছে, যেমন ডন, তিনি অভিনয়ের তাগিদে অনেক সময় ভিলেনের অভিনয় করেছেন। অনেকে যারা ছোট ছিল তারা মনে মনে ভাবত ডন হয়তো বাস্তব জীবনে এরকম। বিশেষ করে মিশা সওদাগর, তাকে দেখলে অনেকে ভয় পেত, আমরাও ভয় পেতাম। অনেক অনেকে বিলিয়ন রয়েছে, তারাও কিন্তু সেখানে ইফতার মাহফিলে উপস্থিত হয়েছিল। সেলফিবন্দি হয়ে অনেকেই ভিডিও ফটো আপলোডও দিয়েছেন। মুহূর্তের মধ্যেই তার ইফতার মাহফিলের সেই ভিডিওগুলো ছড়িয়ে পড়ে, ফটোগুলো ছড়িয়ে পড়ে। ইফতার মাহফিলে এসে সহকর্মীদের সঙ্গে কুশল বিনিময় করেছেন এসব অভিনেতা অভিনেত্রীরা। বিশেষ করে খলনায়ক মিশা সওদাগর, তার সঙ্গে অনেকেই কুশল বিনিময় করতে দেখা গিয়েছে, বুকে বুক মিলিয়েছে, কোলাকুলি করে সব ভেদাভেদ ভুলে গিয়েছে যে হয়তোবা সিনেমার তাগিদে বা আমরা প্রয়োজনে অপ্রয়োজনে কারণে অকারণে কথা মূলমালানো হতে পারে। সুষ্ঠু ও সুন্দরভাবে ইফতার সম্পন্ন হওয়ার পর তারা দোয়াও পড়েছেন। বিশেষ করে এর পূর্বে অনেক অভিনেতা অভিনেত্রী চলচ্চিত্রে ছিলেন, আজ তারা দুনিয়াতে নেই, তাদের জন্যও দোয়া পড়েছেন। আয়োজনের নাম ইফতার মাহফিল হলেও সেখানে ছিল একটা মিলন মেলা। সবাই সবাইকে দেখতে পেরেছে, কে কেমন আছেন বা পরবর্তী সময় কখন কী করবেন না করবেন সেই পরিকল্পনাও করেছেন অনেকেই।